আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, কিছু ব্যস্ত ছিলাম সেজন্য ভিডিও করতে পারিনি। তো আজকে এমন একটা বিষয় নিয়ে ভিডিও করবো, এটা আগে কখনো ভাবিনি যে এমন বিষয় নিয়ে ভিডিও করতে হবে আমার। তো যাই হোক, ভিডিও হচ্ছে প্রথমে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন যে আমার কিছু মুরগি মারা গেছে। হ্যাঁ, আমার সেটআপের মধ্যে ভাইরাস অ্যাটাক করেছে। আসলেই শুধু শুধু মানে গত তিন বছর তিন দিন যাবত দেখতেছি যে প্রথম দিন একটা মুরগি হঠাৎ অসুস্থ হলো, তো মারা গেছে। পরের দিন দেখলাম মারা গেছে। তার দুই দিন পরে দেখলাম যে তিনটা মারা গেছে একসাথে, তিনটা। আর এখান থেকে কোয়েল পাখি মারা গেছে। দেখেন, এই বলতে বলতে আরেকটা মারা গেছে। এই যে দেখেন কি একটা অবস্থা, মানে এতটা খারাপ পরিস্থিতি আমার সেটআপের। তো যাই হোক, দুইটা মারা যাওয়ার পর আজকে আবার দেখতেছি যে ছয়টা মারা গেছে। এই হলো আর কি আমার সেটআপের পরিস্থিতি, খুবই খারাপ। মনে করেন এই যে একটা দেখতে পাচ্ছেন, এখানে যে বাচ্চাগুলো আনছিলাম এটার মধ্যে যে ছয়টা বাচ্চা আনছিলাম দেখতে পাচ্ছিলেন, তো সেই ছয়টা থেকে পাঁচটাই মারা গেছে, শুধু একটা আছে। আজকে সকালে মারা গেছে পাঁচটা।
তো খুবই খারাপ আমার অবস্থা সেট আপের। আর আরো একটি সমস্যা হচ্ছে যে দেখেন আমার সেট আপের মধ্যে মাটি উঠাইয়া ইঁদুরগুলো কি করে রাখছে। এই যে দেখেন, এই যে দেখেন কি একটা অবস্থা, মাটি উঠাই কি করে রাখছে। ভাইরাস জিনিসটা এত খারাপ, কি বলবো আপনাদেরকে। দেখেন কি অবস্থা, মাটি উঠাই কি করে রাখছে। তিন দিনের ভিতরে সব শেষ মুরগিগুলো আমার। কতগুলো মুরগি ছিল, প্রায় পঁচিশটার মতো ছিল, এখন মনে হয় ছয়টা না সাতটা জানি, ছয়টা না সাতটার মতো আছে, কিন্তু সবগুলো আবার সবগুলো থেকে আবার মোটামুটি অসুস্থ আছে, দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছে। এটা অসুস্থ, এটা এটার এটার নিচে আছে আরো দুই তিনটা, ওগুলো সুস্থ। তো হঠাৎ করে পুরো শীতে গেছে, আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো ভালো ছিল, কিন্তু এই কিছুদিন যাবৎ একটু গরম পড়া শুরু করেছে, তো এর মধ্যে ভাইরাস শুরু হয়েছে। আশেপাশে আমার আমাদের আমি তো সেটআপের ভিতরে পালন করি, তো আমাদের বাসার বাসার ভিতরে মুরগি পালন করে, তো ওখানে আলহামদুলিল্লাহ মুরগি সবগুলো ভালো, কোনো অসুস্থ হয়নি, মারাও যায়নি, শুধু আমার এই সেটআপের ভিতরেই এই অবস্থাটা হচ্ছে। তো কি রোগটা হয়েছে এখন পর্যন্ত জানতে পারিনি, অবশ্যই আমি একটু জানার চেষ্টা করব, কারণ কোনো লক্ষণ নাই রোগের। এই শুধু চোনা চোনা পায়খানা করছে আর পরের দিন মারা যাচ্ছে, এই হলো কাহিনী। তো এর মধ্যে কোনো ঠান্ডা না, কোনো কাশি না, কোনো জ্বর না, পুরো সুস্থ, দেখেন পুরো সুস্থ। কোয়েল পাখি কয়েকটা ছিল আলহামদুলিল্লাহ, ডিম টুম ভালোই পারছিল। তো রাতে দুইটা মারা গেছে, সকালে একটা মারা, এই যে একটু আগে একটা মারা গেছে, দেখেন সকালে দুইটা ফালাইছি, এই যে একটু আগে একটা মারা গেছে। কি একটা অবস্থা, ইঁদুরে কি করছে দেখেন, মানে সব সমস্যা আমার সাথে শুরু হয়ে গেছে আর কি। কি বলবো আর কিছু বলার ভাষা নেই, দোয়া করবেন সবাই। আর এগুলো তো এখন তো শেষ হয়ে গেছে, আমার মনে হয় না আমি আর পরে পরবর্তীতে মুরগি পালন করব বা কিছু পালন করব, করলেও বা যদি করি হয়তো বা খাঁচার ভিতরে পালন করতে পারি, ফ্লোরটাকে পাকা করে দিয়ে তারপর খাঁচার ভিতরে।